আমি জানি পাচক মশাই, আমার জন্যই আপনাকে বিদেশ থেকে জরিমানার শর্ত দিয়ে আসতে হয়েছে। আমি আপনার দরকারের দিনে পাশে থাকবো না, এটা কি হয় নাকি?
গোবরদেবী মানুষটা খারাপ না, শুধু ওর এই গোবরগিরি কমলে হয়। মেয়েটার মনটা কিন্তু সত্যিই ভালো।
অনেক হয়েছে গোবর দেবী, তোর এই প্যান প্যানে অনুষ্ঠান কেউ শুনতে চায় না। নেমে আয় বলছি, এক্ষুনি নেমে আয়। যতই চেষ্টা কর না কেন সেল বাড়ানোর, AV কোনোদিন ওই ক্যাফের ইমেজ নষ্ট হতে দেবে না। তুই কি ভেবেছিস এই সব কিছু করেই রবীন্দ্র জয়ন্তী করে তুই সবার সামনে ভালো সাজবি, নাম কিনবি?
এই কফির দোকানটা যিনি নিজে হাতে তার মাকে ভালোবেসে তৈরি করেছিলেন, তিনি যদি আমায় এসে বলেন আমার জন্য তার কফির দোকানের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাব। আমি মেনে নেব আমি যা করেছি সবটা ভুল করেছি।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
তোকে বলেছি না তুই অ্যাক্সিডেন্ট প্রোন, দেখে চলাফেরা করতে পারিস না।
কথা কথা ভালোবাসার কথা।
Thank you, thank you. আবার লস্টে তাকিয়ে আছিস, কি দেখিস বলতো তুই? হ্যাঁ, আমার জানার খুব ইচ্ছে আছে।
কিছুই না।
অপূর্ব অপূর্ব, কি ডুয়েটটাই না হলো, দারুণ দারুণ দারুণ। মানে এ তো পুরো সেই পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি।
আমরা দুজন চলতি হাওয়ার পন্থী।
হোয়াট পন্থী? কি সব বলিস না তোর, আমি কিছু বুঝতে পারি না।
শেষের কবিতা।
হোয়াট কবিতা?
শেষের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস।
ঠিক একদম। আচ্ছা তোকে নিয়ে কি করি বলতো, তুই তো কিছুই জানিস না শেষের কবিতা, প্রেম কিছুই না না তুই কিচ্ছু বুঝিস না।
জানি আমি।
কথা তুমি চলো, তুমি চলো, এর সাথে থেকো না, তুমি এসো।
তোদের পারফরম্যান্সটা বেস্ট, AV তো ফাটিয়ে দিয়েছে।
ভালো গেয়েছিস, ভালো লাগছিল দুজনকে।
ননসেন্স।
আমি জানি পাচক মশাই, আমার জন্যই আপনাকে বিদেশ থেকে জরিমানার শর্ত দিয়ে আসতে হয়েছে। আমি আপনার দরকারের দিনে পাশে থাকবো না, এটা কি হয় নাকি?
গোবরদেবী মানুষটা খারাপ না, শুধু ওর এই গোবরগিরি কমলে হয়। মেয়েটার মনটা কিন্তু সত্যিই ভালো।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে।